আজকে কিন্তু আমার মনটা খুব খারাপ, কারণ সকাল থেকে আমি অনেকগুলো ক্লিপ নিয়ে রেখেছিলাম, ভিডিও ক্লিপ, ব্লগ বানাবো বলে। আজকে যেহেতু সানডে, তো সকাল থেকে অনেক কিছু রান্নাও করেছিলাম, তো সেই ভিডিওগুলো আমি সব করে রেখেছিলাম। তারপরে আমার গাছে অনেক রকম ফুল হয়েছিল, সেই ফুলগুলো তুলে আমি কীভাবে কী কী ফুল ফুটেছিল সেইগুলো আমি সব ভিডিও করে রেখেছিলাম। কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যখন আমি শুয়েছি, শুয়ে শুয়ে ভিডিওগুলো দেখছি, তখন দেখলাম আমার না ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। তো ওই জন্য মনটা ভীষণ খারাপ হয়ে আছে। আর কি দেখাবো তোমাদেরকে আমি জানি না। তো আজকে সানডে, আর এখন এই 3:30 4টে মতো বাজে। তো ওই জন্য আমি আবার নতুন করে এই ব্লগটা স্টার্ট করেছি। আর আজকে কিন্তু রাত্রেবেলায় ঝড় আসার কথা আছে, জানি না এদিকে কতটা এফেক্ট পড়বে।
তো দুপুরে ঘুম আর হলো না, আর আমি এই জানলার কাছটায় চুপচাপ বসেছিলাম। বসে কিন্তু বাইরে বেশ ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর বাবিও ঘুমোচ্ছে, ওর বাবাও ঘুমোচ্ছে, আর আমি এখানে জানলার কাছটায় চুপচাপ বসেছিলাম। তো চলো ঝড়ের আওয়াজটা তোমাদের একটু শোনাই। তো শুনলে কেমন দমকা হাওয়া দিচ্ছে, সেই সঙ্গে অল্প অল্প বৃষ্টিও হচ্ছে। আর এদিকে প্রায় সন্ধে হয়ে এসছে, বাবি কিন্তু ঘুম থেকে উঠে চাও করে নিয়েছে। তো ফার্স্টে এখানে ওর বাবাকে চাটা দিয়ে দিয়েছে, আর আমি আর ও কিন্তু টিভি দেখতে দেখতেই চা খাই, বিকেলের চাটা, এটা আমাদের অভ্যাস। তো আমরা দুজন তারপর আমাদের ঘরে বসে চাটা খাবো। যেহেতু আজ মধ্যরাতেই ঝড়টা ল্যান্ডফল হওয়ার কথা আছে, তো তারপর থেকে কিন্তু আমাদের এদিকে এফেক্ট পড়া শুরু হবে। ওই জন্য কিন্তু আমরা খুবই ভয়ে আছি, কারণ আমফানের সময় কিন্তু আমাদের অভিজ্ঞতাটা খুবই ভয়ঙ্কর ছিল, কারণ সেই সময় ছিল কোভিড, আর তখন তো এমনি বাড়ি থেকে বেরোতে পারতাম না, আর তার উপরে ওই ঝড়ের সময় যা মারাত্মক অবস্থা হয়েছিল আমার, তখন আমরা শ্বশুরবাড়িতেই থাকতাম। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু বড় বাগান আছে, তো বাগানে সব লণ্ডভণ্ড করে দিয়ে গেছিলো আমফান ঝড়ের সময়। আর এই ঘরের ঘড়িটা বন্ধ হয়ে পড়ে আছে, তোর বাবাকে বললাম ব্যাটারিটা পাল্টে দাও, আর দেখো দুজনে মিলে এখন উঠেছে ব্যাটারি পাল্টানোর জন্য। তো আজকে একটা হালখাতাও আছে, সন্ধে টন্ধে দিয়ে তারপর যাব একটু হালখাতাও করে আসবো, কারণ হালখাতাটা কিন্তু দুদিনের, তবে শুনছি আজকে থেকে নাকি কালকের অবস্থা আরও মারাত্মক হবে, মানে বৃষ্টিটা কালকে সারাদিনই হবে। আজকে যেহেতু মধ্যরাত থেকে ঝড়টা শুরু হবে, সেহেতু এখনও কিন্তু এমন কিছু এদিকে খুব একটা ঝড় বৃষ্টি হচ্ছে না, ওই মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে এই আর কি। তো সন্ধেটা দিয়ে নেবো।
তো এরপর যেগুলো আমি সকালে কেচেছিলাম, আজকে যেহেতু আগলা মেঘলা ছিল সকাল থেকে, তো সেগুলো কিন্তু শুকায়নি, তো সেগুলো একটু ঘরে খাটের ব্যাটমে দিয়ে দিচ্ছি, কারণ রাত্রের থেকে তো আবার ঝড় শুরু হবে, ওই জন্য এগুলো একটু ঘরে দিয়ে দিচ্ছি। এখন হালকা পাখার তলায় কিন্তু একটু শুকিয়ে যাবে। আর ঝড় হলে জানি না কতদিন কারেন্ট অফ হয়ে থাকবে। তো আমফানের সময় কিন্তু আমাদের প্রায় এক সপ্তাহ পরে কারেন্ট এসেছিলো, তো সেই সব দিনের কথাগুলো কিন্তু খুব মনে পড়ছে আর ভয়ও করছে, জানি না কী হবে। আমফানের পরের দিন যখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন নিজেদের বাড়ি ঘর পুকুর রাস্তা নিজেরাই চিনে উঠতে পারছি না, মানে চারিদিকে গাছপালা ডাল পড়ে সব একাকার অবস্থা হয়ে আছে। তো এইগুলোই ভীষণ মনে পড়ছে। এরপর আমরা রেডি হয়ে চলে এসেছি। আর দেখো বাইরে কিন্তু ভালোই ঝোড়ো হাওয়া দিচ্ছে। এটা একটা ফার্নিচারের দোকান, এখান থেকে বাবির ঘরের জন্য একটা খাট নেওয়া হয়েছিল, তো সেই দোকানেরই হালখাতা আর কি। আর এই দোকানটা এলে না প্রচুর ভ্যারাইটিস জিনিস আছে, যেমন খাট, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস, তো দেখতে ভীষণই ভালো লাগে। আর এখানে বাবি এলেই তো মা দেখো এটা কি সুন্দর, ওটা কি সুন্দর, মা এটা নেবে ওইটা নেবে, এই করতে থাকে। তো আজকে কিন্তু কিছু নিতে আসিনি, যেহেতু ফার্নিচারের দোকানে এলে ঘুরে ঘুরে দেখতে ভালো লাগে সব জিনিস, তো ওই জন্যই আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর হালখাতার জায়গাটা একটু ভিড়ও ছিল, তো ভাবলাম ভিড়টা কমলে তারপরেই কিন্তু যাব ওখানে। এরপর আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবো, কারণ যেহেতু রাত্রে আবার ঝড় আসবে, তো সকাল সকাল খাওয়া দাওয়া করে কিন্তু আমরা শুয়ে পড়বো। আর রাত্রে আমি আর বাবি রুটি খাই, আর ওর বাবা খায় ভাত। আর দুপুরে আজকে বলছিলাম না অনেক কিছু রান্না করেছিলাম, তো সেগুলোই একটু একটু ছিল, তো সেগুলো দিয়ে খেয়ে শুয়ে পড়বো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরদিন সকালে। তো এটা হলো পরদিন সকালবেলা, আর দেখতেই পাচ্ছ রাত্রে ঠিক কতটা ঝড় হয়েছিল। আর এই দিকটা কিন্তু আমার বাড়ির সামনেটা। আর চলো তোমাদেরকে দেখাই বাড়ির পেছন দিকটা কী অবস্থা। বাড়ির পেছনে আমাদের একটা লিচু গাছ আছে, একটা আম গাছ আছে, মানে ওটা আমাদের না, পাশের জমির। তো সেই গাছের ডাল ভেঙে কিন্তু আমাদের জমিতে পড়েছে। মানে কতটা ঝড় না হলে আর গাছের ডাল ভেঙে পড়ে। আমরা রাত্রে কিন্তু অনুমান করছিলাম যে এরকম কিছু একটা ভাঙছে বা জোরে জোরে টিনের আওয়াজ হচ্ছে। তো সকালে উঠে দেখলাম যে রিজার্ভারের যে ওপরে যে টিনটা ছিল সেটাও কিন্তু হাওয়ায় পড়ে গেছিলো। তবে আমফানের মতো ভয়ঙ্কর না হলেও এদিকেও কিন্তু ঝড়টা বেশ ভালোই হয়েছে। তবে সুন্দরবনের দিকে কিন্তু আরও মারাত্মক হয়েছে এই ঝড়টা, কারণ ঝড়টা কিন্তু পুরো সুন্দরবনের ওপর দিয়েই গেছে আর কি। এরপর চলে এসেছি ছাদে।
আর ছাদ থেকে তোমাদেরকে দেখাবো যে ছাদেও একটা টিন ছিল, সেই টিনটাও পড়েছে। আর আমার ছাদের চারপাশে চারটে নারকোল গাছ আছে, সেই গাছগুলোর জন্যই মেনলি আমি ভীষণ ভয় পাচ্ছিলাম আর কি, কি যদি কিনা একটা নারকোল গাছ ভেঙে পড়ে ছাদের ওপর তো ব্যাস হয়ে গেল। তো সেই সব আর কিছু হয়নি ঠাকুরের দয়ায়। আর দেখো এই পাশে যে ছোট ছোট পাতাবাহার গাছগুলো আছে, সেই গাছগুলো ঝড়ে একদম নুয়ে পড়েছে। ওদেরও একদম বেহাল অবস্থা, মানে ওদের দেখে বোঝাই যাচ্ছে যে রাত্রে ওদের উপর দিয়ে ঠিক কতটা ধকল গেছে। আর দেখো আমার ছাদে যে রাজ্যের পাতা এসে পড়েছে, জানি না কোথার থেকে এত পাতা এসছে। আর এই ছিল একটা ঝড়ের দিনের ছোট্ট অভিজ্ঞতা। তবে ক্ষতিবিতি আমাদের এদিকে খুব একটা হয়নি। আর যেহেতু আজকে সারা দিন বৃষ্টি হচ্ছিল, তো এখন ভয়েস ওভার দিতে গিয়েও কিন্তু বাইরে থেকে মাঝে মাঝে তোমরা বৃষ্টির আওয়াজটা শুনতে পাবে। আর দেখো দুপুরে এখানে আমি বানিয়েছিলাম বৃষ্টির জন্য খিচুড়ি আর তার সাথে ডিম ভাজা আর পকোড়া। তো ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।